সাবস্ক্রাইব করুন শেষের কবিতা, ক্লিক করুন বেল আইকন। বৌমা, কোথায় গেলে?
এই তো মা, রান্নাঘরে জলখাবার বানাচ্ছি।
তা সকালের জলখাবার কখন পাবো? এখন তো সকাল গড়িয়ে দুপুর হতে চলল।
হয়ে গেছে মা, আমি এক্ষুনি নিয়ে আসছি। আজ জলখাবার বানাতে একটু দেরি হয়ে গেল মা, আসলে কাল রাতে।
থাক থাক, আর বলতে হবে না, সবই তোমার অজুহাত, সে কি আর আমি বুঝি না বাপু?
না মা, অজুহাত নয়, সত্যি কাল থেকে আমার শরীরটা ভালো নেই।
সে তো দেখতেই পাচ্ছি কেমন শরীর খারাপ। শরীর খারাপের বাহানা দিয়ে সারাদিন শুয়ে বসে থাকার ফন্দি।
এ আপনি কি বলছেন মা? সকালে উঠে উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা, কাপড় কাচা, রান্না করা, এই সব কাজ একা হাতে করছি।
ও আচ্ছা, তার মানে তুমি বলতে চাইছো তুমি একাই সব কাজ করো, আমি পায়ের উপর পা তুলে বসে থাকি, তাই তো?
মা, আপনি ভুল বুঝছেন, আমি এমনটা বলিনি।
হায় ভগবান, এই বয়সে এসে আমাকে এমন কথাও শুনতে হলো।
মা, আপনি আমাকে ভুল বুঝছেন, আমি আসলে।
থাক থাক, আর কিছু বলতে হবে না। আজ আমি কিচ্ছু খাবো না, আসুক খোকা, সব বলবো।
মা, আপনি আমার ওপর রাগ করে না খেয়ে থাকবেন না, খেয়ে নিন, নয়তো আপনার শরীর খারাপ করবে।
ন্যাকামো করে এখন আর তোমাকে আমার শরীর নিয়ে ভাবতে হবে না। যতক্ষণ না খোকা বাড়িতে আসছে আমি কিচ্ছু খাবো না।
কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন?
আহা, কান্না না করে কি হয়েছে বলবে তো? না বললে বুঝবো কি করে?
তোমার গুণধর বৌমা আজ আমাকে যা নয় তা বলে অপমান করেছে।
বৌমা তোমাকে অপমান করেছে? হতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো কথাই তো তোমার বিশ্বাস হয় না।
মিনু তোমাকে কি বলেছে মা?
তোর বউ আজ আমাকে কি বলেছে জানিস?
কি বলেছে?
বলেছে যে আমি নাকি সারাদিন শুয়ে বসে থাকি, কোনো কাজ করি না, বাড়ির সব কাজ তোর বউ একা করে।
কি, মিনু তোমাকে এই কথা বলেছে? এত বড় সাহস!
তোর মার কথায় বৌমাকে কিন্তু কিছুই বলবি না খোকা। আমি তো বলছি বৌমা এমন কথা বলতেই পারে না।
তার মানে তুমি বলতে চাইছো যে আমি মিথ্যে কথা বলছি?
বলতে চাইছি না, এটাই বলছি, তুমি মিথ্যে বলছো।
দেখেছিস খোকা, তোর বাবা আমাকে মিথ্যেবাদী বলছে।
আহ বাবা, মা কেন মিথ্যা কথা বলবে? মিনু নিশ্চয়ই মাকে বলেছে। দাঁড়াও, আমি দেখছি। মিনু, মিনু, একবার এখানে এসো তো। কি বলেছ তুমি মাকে?
আজ সকালে মার জলখাবার দিতে একটু দেরি হয়ে গিয়েছিল, তারপর।
কেন দেরি কেন হবে? কি এমন কাজ থাকে তোমার?
তুমি তো জানোই কাল থেকে আমার শরীরটা তেমন ভালো না, হাতের কাজগুলো শেষ করে।
থাক থাক, আমি আর কিছু শুনতে চাই না। তুমি এখনই মার কাছে ক্ষমা চাইবে।
আহ খোকা, বৌমাকে বকাবকি করিস না।
বাবা, তুমি একটু চুপ করো। ও মাকে যা বলেছে তার জন্য ওকে ক্ষমা চাইতেই হবে, আর নয়তো এই মুহূর্তে ও এ বাড়ি থেকে বের হয়ে যাবে।
এইসব তুই কি বলছিস খোকা?
আমি যা বলছি একদম ঠিক বলছি।
তুমি তো এটাই চেয়েছিলে না রমা? এখনো সময় আছে, ছেলেকে আটকাও।
তুমি আমাকে কেন বলছো? খোকা যা ভালো বুঝবে তাই করবে।
আমি সত্যিই মাকে কিছু বলিনি। আর যখন তুমি আমাকে অবিশ্বাস করছো, তাহলে আর আমি এই বাড়িতে থেকে কি করব।
হ্যাঁ তাই বলো, যাও, চলে যাও।
না বৌমা, তুমি এই বাড়ি ছেড়ে চলে যেও না। তুমি হলে এই বাড়ির লক্ষ্মী।
আজ আপনার ছেলে আমাকে বিশ্বাস করলো না, আমি কিভাবে থাকি এই বাড়িতে? তবে আমার বিশ্বাস এক না একদিন ও ঠিক বুঝতে পারবে। আমি আসছি বাবা।
আর পারছি না, আমি মনে হয় আর বাঁচবো না।
এই সব তোমার পাপের ফল। অমন লক্ষ্মীমন্ত বৌমাকে তুমি বাড়ি থেকে তাড়িয়ে দিলে। যা খোকা, বৌমাকে গিয়ে বল তোর মার শরীর খারাপ, দেখবি ঠিক আসবে।
না বাবা, কোন মুখ নিয়ে যাব আমি?
আমি বলছি তো, তুই যা, বৌমা ঠিক আসবে।
ঠিক আছে বাবা, আমি যাচ্ছি। মিনু, ও মিনু।
এ কি, তুমি এখানে?
মার শরীর খুব খারাপ, তাই তোমাকে বাড়ি ফিরিয়ে নিতে এসেছি।
কি হয়েছে মার?
তুমি চলে আসার পর থেকে মার জ্বর এখনো কমেনি।
ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি আসছি।
মা দেখো, মিনু এসেছে।
মা, আপনার শরীর এখন কেমন আছে?
বৌমা, তুমি এসেছো?
কাঁদবেন না মা, আমি চলে এসেছি, আপনি একদম সুস্থ হয়ে যাবেন।
আমি ভুল করেছিলাম বৌমা, তোমাকে কত অপমানই না করেছি, কিন্তু দেখো আজ আমার শরীর খারাপ শুনে তুমি ঠিক চলে এসেছো। আমাকে ক্ষমা করে দাও বৌমা।
এমন করে বলবেন না মা, যা হওয়ার হয়ে গেছে। এখন একটু চুপ করে শুয়ে থাকুন, নয়তো শরীর খারাপ হবে।
না বৌমা, আমার শরীর এখন অনেকটা ভালো।
দেখ খোকা, বৌমা বাড়ি আসতেই তোর মা সুস্থ হয়ে গেল।
হ্যাঁ বাবা।
হা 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 হা।